ভারতকে একটি টেরোরিস্ট স্টেট হিসেবে ঘোষণা করছি। ভারত আর কোন সিভিল স্টেট হিসেবে ঘোষণা হতে পারে না।
বাহ বেটে বাহ।
ভারত একটি সন্ত্রাসীদের আশ্রয়স্থল, ভারত একটি টেরোরিস্ট স্টেট।
হুম, এই তো প্রতিদান আমাদের।
একটি আওয়ামী প্রীতিতে ভুগছেন, আওয়ামী লীগের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আমরা এমনটাও জানি, বাজারে এমন কথাও ঘুরে বেড়ায়, কোন কোন উপদেষ্টা নাকি আওয়ামী লীগের মন্ত্রীদের ব্যবসার দেখাশোনাও করছেন। আমরা বলে দিতে চাই, আমরা আজকে এই বিপ্লবের ময়দান শাহবাগ থেকে ঘোষণা করছি, যারাই আওয়ামী প্রীতি দেখাবে তাদেরকে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের মতোই দেশ ছাড়া করবে।
কি বলবো, সত্যি কথা হাসি পায়, এদের দেখলে হাসি পায়।
একই সঙ্গে আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতিবেশী সুলভ আচরণের পরিবর্তে সন্ত্রাসীদের, টেরোরিস্টদের আশ্রয়স্থল হিসেবে পরিগণিত হয়েছে।
বল বল, কুত্তা রাস্তায় অনেক বকে, বল।
আমরা বিভিন্ন সাংবাদিকদের, সংবাদ মাধ্যম কর্মীদের বরাতে জানতে পেরেছি যে যে সকল সন্ত্রাসীরা আমার ভাই ওসমান হাদির উপরে গুলি চালিয়েছে তারা নাকি বর্ডার পার হয়ে ভারতে গিয়েছে।
হ্যাঁ রে বোকা ছাগলরা, ভালো আছিস তো? তোদেরকেই বলছি বোকা ছাগলরা। হ্যাঁ রে পাগলা, কি বলছিস তোরা? ভারতকে তুই তুই আমি সন্ত্রাসবাদী রাষ্ট্র বলে ঘোষিত করছি? তুই কোন বড় বাপের বেটা বে? তুই কোন বড় বাপের বেটা? ভারত একটা এত আমাদের ভারত মাতাকে তুই ভারত মাতার নামে এরকম উল্টোপাল্টা নোংরা কথা বলছিস, সন্ত্রাসবাদী রাষ্ট্র। এত বেশি বাড়িস না, ঠিক আছে? আমি আগের ভিডিও প্রতিটা ভিডিওতে একটা কথাই বলছি, এত বাড়িস না। কি রে তোদের রাজ্য, তোদের দেশটাকে নিয়ে আমরা এরকম নোংরামো বলি? হ্যাঁ, ভারতে নাকি কি বলছে সন্ত্রাসীদের রাখা ঠাঁই দিচ্ছে। আমাদের ভারতে যত সন্ত্রাসবাদীরা নানা রকম ঘটনা ঘটাচ্ছে ভারতে থেকে, সন্ত্রাসবাদী সন্ত্রাসগুলো কাদের রে? টেররিস্টগুলো কাদের? তোরই তো বাপের দেশ, তোর বাপ আছে না একটা, বাপের দেশ আছে না একটা, তোদের বাংলাদেশের বাপ আছে তো একটা দেশ। তোদের যা যে মদত দিচ্ছে পিছন থেকে, পিছনে দাঁড়িয়ে কাঠি নাড়াচ্ছে তোদের হয়ে, তোদেরকে সামনে দিয়ে খেলছে, খেলার চেষ্টা করছে, তারও দম নেই কিছু করার। ওই তো পুচকে, ওদেরও একটা রাষ্ট্র, তোদের দেশটাকে নষ্ট করছে, বোঝ একটু, তোদেরকে পুতুলভাবে নাচাচ্ছে। বলছিস ভারতের টেররিস্টকে ঠাঁই দেয়? এই টেররিস্টের ঠাঁই দেয় না রে, টেররিস্টটা লুকিয়ে বসে আছে, ভারতের ক্ষতি করছে। এই টেররিস্টগুলো তোদের বা তোদের বাবার দেশের, আমাদের দেশের নয়। আমরা শান্তিপ্রিয় দেশ, আমরা যদি তোদের মতন অশান্তিপ্রিয় দেশ হতাম না রে, তোরা রেহাই পেতি না। তোদের জাত ভাইরা যে আমাদের দেশে থাকে তারা সবাই খারাপ নয়, তোদের মতন মেন্টালিটি নিয়ে যারা থাকে না, তারপরে যে তাদের কিছু বলা হয় না, তোদের ভাগ্য বা তোরা ভাবিস না রেহাই পাচ্ছিস বলে। আমরা শান্তিপ্রিয় মানুষ বলে কেউ এদেরকে কিছু বলে না। এরা আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া আমাদের দেশে থেকে দেশের যা বদনাম করে, তারপরে কেউ কিছু বলে না। কেন জানিস? আমরা শান্তির দূত, আমরা ভারত, আমরা শান্তি নিয়ে বাঁচতে চেষ্টা করি। কিন্তু আজকের দিনে কিন্তু আর সেই সিচুয়েশানটা নেই। আমাদের সনাতনীরা কিন্তু আর চুপ থাকবে না, সনাতনীদেরও কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই যে দেয়ালে পিঠটা ঠেকে গেলে না, মানুষ তখন কিন্তু ঘুরে দাঁড়ায়, জানিস তো? এই যে চোখ পিছনে হাঁটতে, এই যে ধর এই যে হাঁটছি হাঁটছি পিছনে হাঁটছি, দেয়ালটা ঠেকে গেল, মানুষ কিন্তু এরকম ঘুরে দাঁড়াবে, এটা মাথায় রাখবি।
সারা জীবন কিন্তু মানুষ পিঠটা এরকম ঠেকে দাঁড়িয়ে থাকবে না, একটা লিমিট থাকে সব কিছুর, লিমিট ক্রস করে যাস না। আমি এখনও বলছি, আগেও বলেছি, শুধরে যা। ভারতকে তোরা কি ভেবেছিস? কেউ বলছিস তোরা ফকির নির্দেশ, কেউ বলছিস কি সন্ত্রাসবাদী রাষ্ট্র। আরে ভারত যদি একদিন জল ছেড়ে দেয় তোদের অবস্থা খারাপ হয়ে যায়। মনে আছে তো কদিন আগে মোদিজির ট্রেলারটা দেখিয়েছিল, বন্যায় ভেসে যাচ্ছিলি তোরা, জল ছেড়েছিল একটু, তোদের হয়ে গেছিলো। তোরা আবার কথা বলিস, ভারতের জলের ক্ষমতা, জলের ওয়েট রাখতে পারিস না তোরা, ভারতের সেনাবাহিনীর ওয়েট রাখতে পারবি তো? ঘিরে নেবো এই করবো, হাজারো তো কথা বলছিস তোরা এক এক জায়গায় একরকম। ভারতের সেনাবাহিনী একটা সাইড নামলে তোরা গুটিয়ে পালিয়ে যাবি রে, লুঙ্গি লুঙ্গি বাহিনী না, এই লুঙ্গি ধরে এরকম করে পালিয়ে যাবি তোরা। বেশি বাড়িস না, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। আছে জানিস তো একটা কথা, সেরকমই তোদেরকে আমি এইটাই বলতে চাই, আমার তোদের কাছে এই একটাই বার্তা, শুধরে যা, নাহলে কিন্তু নাহলে কিন্তু খুব খারাপ হচ্ছে, বলে রাখলাম, নাহলে কিন্তু খুব খারাপ হচ্ছে। সনাতনীরা কিন্তু আর চুপ থাকবে না, সনাতনীরা কিন্তু ঘুরে দাঁড়াতে শিখে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। ওই যে প্যাটিস বিক্রেতা দেখেছিলি তো, দেখেছিস তো প্যাটিস বিক্রেতার সাথে কি নোংরামো করার চেষ্টা হয়েছিল একটা, জানি না কতটা সত্য কতটা ঠিক কতটা ভালো কি কতটা মন্দ হয়েছে, কিন্তু অন্যায় তো হয়েছে। গীতা পাঠের জায়গায় নিয়ে আসাটা, হ্যাঁ উনি বিক্রেতা মানছে, সব ঠিক আছে, কিন্তু ওনার একটু বোঝা উচিত ছিল, ওনার একটু বোঝা উচিত ছিল এই যে বাবরি মসজিদ হবে হচ্ছে যেখানে, ওখানে যদি এখন কেউ ঠেলা গাড়ি নিয়ে পর্কের মাংস বিক্রি করে, সেটা কি তারা ছেড়ে দেবে? তো উদ্ধম মাধ্যম মারবে। সেখানে দাঁড়িয়ে আমাদের হিন্দু সনাতনী ভাইরা কিন্তু উদ্ধম মাধ্যম মারেনি। হ্যাঁ ওনার ব্যবসা জিনিসটা ক্ষতি করা অন্যায় হয়েছে মানছি, কিন্তু ওনারও তো অন্যায় ছিল ওখানে ওইরকমভাবে ভেজ প্যাটিসই বেচতে পারতো না কেন? আমি এবার ওই যে আমাদের দেবাংশু দাদা বলছিল, আরে পাগল তুই যেই প্যাটিসটা তুলেছিলি সেইটা ভেজ ছিল, তাই জন্য বলেছে হ্যাঁ ভেজ প্যাটিস। তুমি উনি নিয়ে গেছিলো তো দেবাংশু দা, উনি বাক্সে করে নিয়ে গেছিলো তো চিকেন প্যাটিস, দেয়নি মানলাম, উনি ভেজ তুলেছিল সেই জন্য ভেজ বলেছে, ছিল কেন ওখানে চিকেনটা নিয়ে ঢুকলো কেন? ঢোকা তো উচিত হয়নি। আমি আর কি বলবো, বললে তো কথাটা শেষ হচ্ছে না। আজকে এইটুকানি বললাম, তোমরা যদি ভালোবাসা দাও আরও বলবো এই নিয়ে, আমি আরও কথা বলবো তোমাদের সামনে, আরও এরকম চমৎকার চমৎকার বোকাচন্দ্রদের ভিডিও নিয়ে আসবো, বোকা ছাগলদের ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে তোমাদের মতামত জানাও, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ কিন্তু, তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা।